আর একটু উপরে ধরেন, উপরে উপরে।
আচ্ছা রুবেল, আমরা পিছিয়ে মমিন পিছাও তো ভাই।
না না না,
ধরবো কিভাবে আমি? ভাই মাইক্রোফোনটা এইভাবে ধরেন, হ্যাঁ, এখানে ধরেন সাউন্ড পাবেন। হ্যাঁ
যে কটা পারো ধরো।
আপনারা একটু পিছনে গেলে সুন্দর হইতো, সবাই মিলে একটু পিছনে গেলে সুন্দর হইতো।
স্যার, এবারের ঈদ যাত্রায় পারাপার নির্বিঘ্ন করতে জেলা পুলিশের কি কি পদক্ষেপ? আমরা দেখেছি মোটামুটি একটি স্বস্তির ঈদ যাত্রা দক্ষিণ অঞ্চলের মানুষ পাচ্ছে। পুলিশের কি কি ব্যবস্থা ছিল যদি একটু সার্বিক বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু হওয়ার পরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের পার্বণ যাত্রা, বিশেষ করে ঈদ যাত্রা ভীষণ রকমের শান্তিময়। তারপরেও আমাদের দৌলতদিয়া পাটুরিয়া ঘাট, এই ঘাটটি ঈদ যাত্রার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই সময়ে আমাদের যে সমস্ত যাত্রী, বিশেষ করে সাভার, আশুলিয়া, টঙ্গী বা ঢাকার এই পাশে যে সমস্ত যাত্রীরা বসবাস করে, শ্যামলী, মিরপুর, তারা কিন্তু এই দৌলতদিয়া ফেরিঘাট দিয়েই পার হয়। সুতরাং এই সময় আমাদের একটা আলাদা প্রস্তুতি রাখতেই হয়। বিশেষ করে যে সমস্ত যাত্রী ওই পাশ থেকে ফেরি অথবা লঞ্চে পারাপার করে এই পাশে এসে নতুন করে তাদের গন্তব্যে যাত্রা শুরু করে, তাদের জন্য আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাউন্টারের মাধ্যমে ভাড়ার হার টাঙিয়ে দিয়েছি, যেন মানুষের মধ্যে কোনো ধরনের অস্বস্তি না থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণে বাস আছে এবং লঞ্চে যাত্রীরা পারাপার করে এই পাশে এসে নতুন করে তাদের গন্তব্যে যাচ্ছে। যেটা আমাদের আউটগোয়িং রাস্তা, মানে গন্তব্যে যাত্রার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু পুরোপুরি ফাঁকা আছে এবং যাত্রীবাহী বাস যাদের যাত্রী নেওয়ার সাথে সাথেই তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করছে, কোথাও কোনো ধরনের বিঘ্ন ঘটছে না। যে সমস্ত বাসগুলি ঢাকাগামী, সেই সমস্ত বাসগুলি কিন্তু আপনার নির্বিঘ্নে চলে যাচ্ছে। বিশেষ করে গরুবাহী যাত্রী ক্ষেত্রে, গরুবাহী পরিবহনগুলির ক্ষেত্রে আমরা কিন্তু বেশ তৎপর আছি, তাদের যেন কোনো ধরনের জটিলতা না হয়, কোথাও যেন বিন্দুমাত্র সময় ক্ষেপণ না করতে হয়, সেই জন্য তাদের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা দ্রুততম সময়ের মধ্যে কিন্তু পার হয়ে গাবতলী বা এই পাশে যে সমস্ত গরুর হাট আছে, সেই সমস্ত গরুর হাটে কিন্তু তারা নির্বিঘ্নে যাচ্ছে। এছাড়াও যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন করতে জেলা পুলিশ কিন্তু ভীষণভাবে তৎপর। তাদের চার স্তরের নিরাপত্তা আমরা বিধান করতে চেষ্টা করেছি। বিশেষ করে আমাদের গোয়ালন্দ থানা, আমাদের ডিবি কাজ করছে এখানে, আমাদের ট্রাফিক কাজ করছে, আমাদের সাদা পোশাকের গোয়েন্দারা কাজ করছে। সব মিলিয়ে আসলে যাত্রা নির্বিঘ্ন করার জন্য যত রকমের প্রচেষ্টা তা কিন্তু আমাদের অব্যাহত আছে। আপনারা দেখেছেন যে সেটি কিন্তু মানুষের ঈদ যাত্রা ভীষণ রকম নির্বিঘ্ন করার জন্য বাংলাদেশ পুলিশের আইজিপি জনাব চৌধুরী আব্দুল আল মামুন বিপিএম বা পিপিএম স্যার কিন্তু ভীষণ রকম তৎপর। একই সাথে আমাদের রেঞ্জ অফিস এটার ব্যাপারে তদারকি করছে।
আমরা এই ব্যাপারে ভীষণ রকম তৎপর আছি।
স্যার, আমরা দেখেছি সড়কে বিশেষ করে যে অবৈধ যান, তিন চাকার অবৈধ মাহেন্দ্রা, স্যার এটা খুব দাপিয়ে বেড়াচ্ছে এবং এদের স্যার যে আমাদের লঞ্চ ঘাট ফেরিঘাটের অভিমুখে যে রাস্তা, সেখানেও তারা যানজটের সৃষ্টি করছে। স্যার, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেই?
হ্যাঁ, আমরা তিন চাকার যানগুলি আসলে মূল সড়কে যেন উঠতে না পারে সে ব্যাপারে কিন্তু আমাদের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারপরেও কিছু এদিক ওদিক হয়তো বা আমাদের চোখের আড়ালে কিছু ঘটনা ঘটছে, তবে এ ব্যাপারে আমাদের ভীষণ রকম তৎপর আছে। বিশেষ করে ফরিদপুরগামী এই যে সমস্ত তিন চাকার মাহেন্দ্রগুলি আছে সেইগুলি কিন্তু আমরা ভেতর দিয়ে দেওয়ার জন্য আমাদের বেড়িবাঁধ দিয়ে যেন চলে যেতে পারে সে ব্যাপারে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাংশা কেন্দ্রিক যে যারা যাবে তাদের কিন্তু এই যে ভেতরের এদিক থেকে কিন্তু আমরা প্রচেষ্টা করেছি, যেমন ওড়াকান্দার ভিতর দিয়ে যেন তারা চলে যেতে পারে সে ব্যাপারে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ব্যাপারে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
স্যার, এই বর্ষা মৌসুমে লঞ্চে স্যার অতিরিক্ত যাত্রী এবং কিছু ভাড়া বেশি নিচ্ছে, এই বিষয়ে স্যার কোনো?
ওর লাইভ চলতেছে,
না, আমরা আসলে ভাড়া
স্যার, আমি যদি একটু একটু আমরা একটু লাইভ আছে, আমরা যদি একটু কথা বলি যে আসলে এইখানে আপনাদের পুলিশের পক্ষ থেকে কি কি।
স্যার ওর লাইভ।